Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। অনেক অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি আমাদের ছাদ বাগানেরই। শীত তো পুরো শেষ, এবছর গরম অনেক তাড়াতাড়ি মনে হয় চলে আসবে। এখনই তো হালকা হালকা গরম গরম আভা আমরা তার পাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে আমাদের ছাদ বাগানের বর্তমান পরিস্থিতি কি, নতুন কি গাছ এলো, কিরকম দেখতে লাগছে, তার সম্পূর্ণ একটা পুরো ডিটেল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিওটা পুরো তা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। চলো তাহলে শুরু করছি। তোমাদের গত বছরে আমাদের পর্তুলিকা দেখিয়েছিলাম, সেটা শুধুমাত্র সাদা, আর এই জায়গাটায় ছিল প্রচুর ভরে ছিল। তবে এবারেও সাদা হবে, সাদার সঙ্গে আর একটা নতুন কালার যোগ হয়েছে, সেটা হচ্ছে অরেঞ্জ। কিন্তু এই মুহূর্তে শুকিয়ে গেছে ফুল, আমি একটুখানি হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা ছিল ঠিক এই রকম, খুব সুন্দর। আহ পরে যখন আরো গরম পড়বে, পুরো ভর্তি হয়ে যাবে গাছটা, তখন অবশ্যই একটা ছোট্ট ভিডিও, শর্টস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এইটা বোধহয় যত সম্ভব ঘিয়ে লঙ্কা বলে, আমি ভুল বলছি না ঠিক বলছি তোমরা প্লিজ আমাকে একবার কমেন্ট করে জানিও। আর এইটা তো রেনলিলি হবে। আর এখানে হচ্ছে পুঁই, পুঁই আমাদের একটা বেশ বড় গাছ আছে, কিন্তু ওই বীজ পড়ে পাশে আরো ছোট ছোট চারখানা চারা হয়ে গেছে। আর এবারে নতুন আর একটা যেটা এসেছে সেটা হচ্ছে লাউ। লাউটা খানিকটা বেয়েছে, আর পাশে উচ্ছেও আছে। এই পাতাগুলো দেখে চিনতে পারছো কি? বেশ আমাদের দুপুরবেলা এখানে শেডের একটা বেশ ভালো ব্যবস্থা হয়ে গেছে। ওপরে দেখো এখন তো শুকিয়ে এসছে, আর ওপাশেরটা ফুটবে হয়তো দু তিন দিনের মধ্যে। সূর্যমুখী আর এত লম্বা হয়েছে, মানে আমরা বলতে পারি না যে তাল গাছ একা শুধু লম্বা, সূর্যমুখীও বেশ লম্বা হয়েছে। আর প্রথমটার শুধু ওপরেই প্রথম হয়েছে, তারপরে এই সাইডগুলো থেকে আরো তিনটে চারটে হবে, চারখানা তো হবেই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সরি পাঁচটা হবে। এই যে এখানে একটা, এই সাইডে একটা, আর ওপরে। এবারে আমাদের একটা একদম নতুন সংযোজন যেটা হয়েছে সেটা হচ্ছে বেগুন। বেগুনের এখানে চার পাঁচখানা চারা লাগানো হয়েছিল, মোটামুটি সব গাছেই ফল ধরে গেছে। তোমাদের যেটা আগে দেখাবো সেটা হচ্ছে এর ফুল। বেগুন গাছের ফুলগুলো যে এত সুন্দর হয় আমার কোনো ধারণা ছিল না। আছে এখনো গাছে একটা দুটো ফুল, তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। এখন এই যে এটা ফুটে ঠিক পাশে এরকম হয়ে যাবে। এই যে এই গাছে দুটো বেগুন ধরেছে দেখাই, ওই ওপরে একটা পুচকু হয়েই আছে এখনো, আর এইখানে একটা।
এখানে দেখো পুঁইয়ের বীজ পড়েছে, এখানেও একটা হয়ে গেছে এর সঙ্গে। রাঙা বউয়ের মতো, নতুন বউয়ের মতো তো মুখ ঢেকে আছে পাতা দিয়ে। এবারে এইদিকে আসো, এটাকে চিনতে পারছো? এটাকে বলে মর্নিং গ্লোরি। ছোট এইরকম সাইজের ফুলটা হয়, আর এই পাপড়িগুলো একটু একটু করে ফুটে থাকে, আর প্রচুর বীজ হয়ে যায় এই গাছের, মানে তুমি লোককে দিয়ে শেষ করতে পারবে না। বীজগুলো দেখাই, এই দেখো, এই হচ্ছে বীজ হয়ে যায়। কিছু বীজ আমরা তুলেও নিয়েছি। আর এই গাছটা হচ্ছে মালবেরি গাছ। এখন মালবেরি সবে ধরছে, আহ খেতে বেশ টক মিষ্টি, আর বলে শরীরের বিভিন্ন এর জন্য উপকার, মানে কিডনির জন্য উপকার আমি শুনেছি। তারপর কতটা কি ঠিক ভুল সেটা তোমরা আমাকে একবার জানিও। এটা দেখো, শীত তো পুরো শেষ, আর তখন একদম শেষ বেলায় যাওয়ার পথে আমাদের কিছু উপহার দিয়ে যাচ্ছে। একটাই সবেমাত্র পেকেছে, আর কিছু পাকেনি। এই কালার এদিকে একটা যেমন কালার চেঞ্জ করছে, আর কয়েকদিনের মধ্যে লালও হয়ে যাবে। সবগুলোই মোটামুটি ধরেছে। এর পাশে আমাদের একটা আলু গাছ হয়েছিল, আমরা চার পিস মিডিয়াম সাইজের আলু পেয়েছিলাম, বাট সেটা আর ভিডিও করা হয়নি। আর এইটাকে আমরা ভাবতেই পারিনি এরকম সত্যিই জঙ্গল হয়ে যাবে। আখ আমরা সারা বছর সেরকম ভাবে ব্যবহার করি না, শুধু এই বাড়িতে পুজোর সময় এনার ব্যবহারটা চলে, না হলে এ যেরকম বাড়ছে বাড়ুক। তার পাশে আছে ড্রাগনটা, তো তোমাদের আগেও দেখিয়েছি, এখনো কোনো খবর নেই ড্রাগনের। তবে ইনি মহারাজ বেশ ভালো বেড়ে চলেছেন। মহারাজ বলছি কারণ এটি আম গাছ, তবে আমের দেখা তো আর এখন হবে না, তবুও মহারাজ তো মহারাজই। এবারে শীতে এই দুটো নতুন গাছ আনা হয়েছিল, চন্দ্রমল্লিকা, এটা হলুদ আর এটা পার্পেল। হলুদগুলো ছোট ছোট সাইজের ছিল, আর পার্পেলটা আর একটু বড়ই ছিল, এখন তো আর হচ্ছে না। তবে এই দুটো গাছ আনা হয়েছিল, ভীষণ সুন্দর ফুল হতো। তো আমি ছবি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেখাবো, তোমরা একটু প্লিজ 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 দেখো।
হাতের কাছে পলাশ না থাকলে কি হবে, আমাদের কাছে আছে দেশি কালঞ্চ। এর ফুলের কালারটা দেখলে তুমি বুঝতেই পারবে না যে তুমি পলাশ দেখছো না কালঞ্চ দেখছো, একদম লাল আবিরের মতো টকটকে একটা কালার। চলো গাছটা একবার দেখে নিই। গাছের ভিডিও পোস্ট আগেও হয়েছে, তবে এবছরে গাছটা আরো ছড়িয়েছে আর রংটা ভীষণ সুন্দর লাগছে। চলো তোমাদের গাছটা একবার দেখাই। তাহলে আজকের মতোই আমাদের এই ছাদ বাগানের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ছাদ বাগানে এখন কি কি ফুল আছে, কোনো ফ্রুটসের গাছ আছে কি না ভেজিটেবল যা গাছ আছে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই ছবি পাঠিও, আমারও ভালো লাগবে তোমাদের ভিডিও বা ছবিগুলো দেখতে। তা আজকের মতো এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা।